মুই বিএ কমপ্লিট করিছু। মুই বিএ কমপ্লিট করিছু। মুই বিএ কমপ্লিট করিছু। মুই বিএ কমপ্লিট করিছু। মুই একদম বিএ কমপ্লিট করিছু। মুই একদম বিএ কমপ্লিট করিছু। মুই বিএ কমপ্লিট করিছু। মুই
কিরে ভাইয়া, এটা কি হচ্ছে?
<laughs> এটা তুই কেমন কথা পুছিলু? তুই মোক, মুই এটা কি করছ ওইটা না পুছিয়া তুই মোক পুছেক মুই আগতে কি করিছু? পুছেক, পুছেক, পুছেক।
তুই আগতে কি করিছিস?
<laughs> মুই বিএ কমপ্লিট করছু।
বিএ কমপ্লিট করিছু?
হ্যাঁ, তুই বিএ কমপ্লিট করছিস?
বিয়াও তো?
না, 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 এমএ, বিএ, বিএ কমপ্লিট করিছিস?
ও, তুই পড়াশোনার কথা কছিস?
হ্যাঁ।
মুই ওইটা তো করা নাই রে বড় ভাই।
<laughs> বিএ কায় কমপ্লিট করিস জানিস?
কায়?
মুই করিছু রে।
ও, তুই বিএ কমপ্লিট করিছিস না?
হ্যাঁ, হ্যাঁ, তোকে একটা কথা কওয়ার ছিল।
কি কথা রে?
কথাটা হচ্ছে কি, কাহাকো কইন না কিন্তু, হ্যাঁ?
না, না।
মুই না, মুই বিএ কমপ্লিট করছু রে।
আরো ওইটা কথাই কছিস তুই?
হ্যাঁ, মুই বিএ কমপ্লিট করছু, তুই জানিস না?
মুই আজি প্রথম শুনিম রে, তুই বিএ কমপ্লিট করিস। মুই তো এতদিন থেকে জানোই না।
আরে তোর ভাই আছে না?
হ্যাঁ।
তোর ভাইওক যা মোর কথা পুছিব।
হ্যাঁ।
তোর ভাইওক কবা বলে, "ভাই, পণ্ডিত তোক কি কইছে রে?" দেখবো সেনা তোর ভাই কি কয়।
কি উয়ায় আরো কি কবে আরো?
<laughs> উয়ায় কি কবে জানিস?
কি কবে?
উয়ায় তো কবে, "দাদা রে, পণ্ডিত না বিএ কমপ্লিট করছে।"
তুই এখালে বিএ কমপ্লিট করছিস, তে এখালে ঘন এইটা কথা কবার নাগে এখালে তো। তুই যদি জানিস বিএ বলে কমপ্লিট করছিস। নেছি, মুই কয়টা প্রশ্ন করছ, উত্তর দিবার পাচ্ছি না নাই।
<laughs> কোন ক্লাসে পড়ছিস রে ভাই তুই? হ্যাঁ? তোর প্রশ্ন মুই উত্তর দিবা পাইনম। কর না, যতলা আছে কর না।
কায়, মুই স্কুল না গেলেও না, হ্যাঁ। প্রাইভেট পড়ছু, বুঝলো?
ও।
আমার শিখাচ্ছিস তুই।
মানে পড়াশোনা না হলেও শিক্ষিতটা আছিস।
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাক তুই কেমন প্রশ্ন লাগাছিস।
আচ্ছা, দেখা যাবে। হ্যাঁ। আচ্ছা, প্রথম প্রশ্ন।
হ্যাঁ, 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 অবশ্যই।
কছি, পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী কায়? মুইও কনাক শুনো।
গরু রে।
কেমন করি গরু হল?
এই দেখ, গরু হামাক দুধ দেয়।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
হামাক দুধ দেয়, অথচ ওই নিজে জল খায়। এই দুধ খান ভিটামিন নয়? ভিটামিন জিনিস খান হামাক দেয় আর নিজে খায় জল, নিজে দুধ খায়, গরু দুধ খায়? বাছুরলা খায়।
তুই মোর মাথা নষ্ট করি দিব রে।
Next, next, next. তুই বোকা প্রাণী না হইল কছি?
তোর তানে এবার মোর 2 নাম্বার প্রশ্ন।
ইরশাদ, ইরশাদ।
কছি, ভালুকের দেহাত এত চুলি কেনে?
আরে পাগল, জঙ্গলত কি নাপিত আছে?
না, ওটা তো নাই।
উজনে না ভালুকের দেহাত চুলি, জঙ্গলত নাপিত নাই বা দি না।
শালার ইয়া কথালাও তো ফেলে দেওয়া নহয় রে। তোকরা তো জঙ্গলত যদি নাপিতে না নয়, তে ভালুকের চুলিলা শালার কাটিবে কুং করিয়া?
এমন কোনো উত্তর নাই, ঠিক আছে, যে এই পণ্ডিত দাদার জানা নাই। যেই প্রশ্নলার উত্তর তুই ডিকশনারিত পাবা নয় না, উইলাই সেই পণ্ডিত দাক পুছিবো। चुटकी से জবাব दूंगा, चुटकी से। क्या से?
চুটকি সে।
चुटकी से। তৃতীয় প্রশ্ন কর না তুই।
আচ্ছা দাঁড়া, তোর তানে মোর তৃতীয় নাম্বার প্রশ্নও আছে, ধৈর্য ধর। আচ্ছা, তুই এইবার কসি, অপারেশন করিবার আগত রুগীগিলাক ফিট কেনে করে?
<laughs> তোর প্রশ্নগুলো না আজব আজব। হ্যাঁ, তো এটা সবার জানা দরকার যে অপারেশনের আগত রুগীগিলাক অজ্ঞান কেনে করে। আরে পাগলা, রুগীটাক যদি অজ্ঞান না করে, তো তো অপারেশনটা গোটায় দেখা পাবে।
দেখা পাইলে কি হল?
দেখা পালে বলে কি হল রে, তুই মারি ফেলাবো। আরে রুগীটা যদি অপারেশনটা দেখে কি, হ্যাঁ, তো সেলা উয়ে শিখি যাবার নহয়? পাগল সেলা, উয়ে তো নিজে বাড়িত এসে কার করে অপারেশন করে বেড়াবে। ডাক্তারলা সেলা কি খাবে ডাক্তারলা?
শালা কি কাণ্ড রে।
আরে, আরে, শুন না, তুই আরেকটা কথা জানিস?
কি রে?
আরে, মুই বিএ কমপ্লিট করিছু রে।
ধ্যাৎ, তোর একটা কথা বারবার দে, কোনায় ওদের কলুকে আসিয়া ওইটা কথা।
ওহো, কইছু না? হ্যাঁ। ইয়া, তো মুই কছু কি, তামার প্রশ্ন তো তুই করছিস।
হ্যাঁ।
তো মুইও কিছু প্রশ্ন করো, তাহলেই না গল্পটা জমিবে।
হ্যাঁ, হ্যাঁ, কর, মুই আছো তো, উত্তর দিম তো।
আচ্ছা, আচ্ছা। তো প্রশ্নটা হচ্ছে, কাহ মনে কর তোর সামনে জলপই খাছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
ওই জলপই খাওয়া দেখিয়া, হ্যাঁ। এইলে দি কত কেনে জল আইছে?
আরে, জলপই কথা কইতে কইতে শালা জল জ্বলি গেল রে।
এই তো, এই তো, এই তো। আচ্ছা, কত, এই জলটা আইছেটা কেনে?
কা জান রে, ওটা তো মুই কবারই না পারছো রে।
এই যে পাগল রে, জল আইছে কেনে জানিস?
কেনে রে?
জল আসে বাদিনে জল আইছে।
হ্যাঁ, তোরা তো এটা তো সোজা উত্তর রে।
জল না হলে কি জল আসিল?
হয় তো, ঠিকই তো।
ওইটা আছে কথা, মনে না চলেছিল। এলা যে একটা জলপাই বানাবো না, নুন দিয়ে থপকা থপকা, আই শালা দে, বিজলি যাচ্ছে দেহাটা না।
আচ্ছা, কসি, কোন পক্ষী উড়ির না পারে?
হ্যাঁ, এটা সাধারণ। এটা তো 2 টাকার প্রশ্ন করলো এটা।
হ্যাঁ।
কোন পক্ষী উড়ি না পারে জানিস?
কসি।
মরা পক্ষী উড়ি না পারে রে পাগলা।
হ্যাঁ। তুই মোক মারি ফেলাবো রে।
যত পক্ষী থাকুক না কেন, ও যতই উড়ুক না কেন, মরিবার পর ও দম নাই উড়াবে। ঠিক হয় না নয় কতি? 10-এ 10, 10-এ 10। হ্যাঁ।
10-এ 12।
আরে পাগলা, মুই কেনে এইলা জানো জানিস? কারণ মুই বিএ কমপ্লিট করিছু রে পাগলা।
মুইয়ে বোধহয় ভুল করিছু রে।
তারপর না তো নেক্সট প্রশ্ন, নেক্সট, নেক্সট, নেক্সট। মারি ফেলাইছিস তুই।
আচ্ছা, তোক তাহলে এবার মুই সায়েন্স থেকে একটা প্রশ্ন করো।
আরে, মুই তো পড়ছু পলিটিক্যাল নিয়ে রে, কিন্তু কোনো চাপ নাই, মোর সব বিষয়ে জানা আছে, সব বিষয়ে।
কসি, সাইক্লোন কাক কয়?
সাইক্লোন? <laughs> সাইক্লোন কাক কয় জানিস? এই নয়া সাইকেল নিবার জন্য ব্যাংক থেকে যে হামার লোনটা নিই না, ওইটাকে সাইক্লোন কয়।
হেৎ, ওটা সাইক্লোন কয়, রক্ত দে, তুই জানিস।
হ্যাঁ, সাইকেল কেনার জন্য যেই লোন নেওয়া হয়, ওইটাকে সাইক্লোন কয়।
এ, ওটা লোন আলাদা। ওটা লোন আলাদা, এটা সাইক্লোন আলাদা।
বিএ কায় কমপ্লিট করিছে? তুই না মুই?
তোরটাই ঠিক হবে রে, তুই তো বিএ কমপ্লিট করিস।
হ্যাঁ, বিএ কমপ্লিট করিছু মুই, তো মোরটাই ঠিক হবে। সাইকেল কেনার জন্য যে লোনটা নেওয়া হয়, তাকে বলা হয় সাইক্লোন। এটা হচ্ছে জীবন বিজ্ঞানত আছে। আর হামার তো বিএ কমপ্লিট করি, মোর ব্যাপারটা তো বুঝেন না একবার। মুই কি তোক এমনিতে হাগুয়া একটা কথা কয় দিম? হ্যাঁ?
হয় বোধহয়।
দাদা রে। আচ্ছা ইয়া, তোর আর যদি কোনো প্রশ্ন কবার থাকে তাহলে কবার পারিস।
ইয়া একবার মাথা ঘুরানি প্রশ্ন করিম নাকি? ইয়ার মাথাটা যাতে এবার চাউল হয়ে যায়। কসি, মাছ কেনে আও করির না পারে?
<laughs> এমন প্রশ্ন করলো রে, তুই তো মোর মাথাটা ঘুরি দিল। হ্যাঁ? আচ্ছা, তোক মুই কও, তোক যদি মুই জলত চিপি ধরো, তুই কি আও করি পারিব?
না, পারির না।
বুড়বুড়িয়া মারা যাবো, বুড়বুড়িয়া, বুড়বুড়িয়া।
হ্যাঁ।
হ্যাঁ, তো তোক কি উত্তরটা দিবা নাগিবে? তোক উত্তরটা দিবা নাগিবে? হ্যাঁ? আর তুই মানষি হয়ে যদি জলত আও করি না পারিস, মাছটা তো একটা ছোট্ট প্রাণী রে, উয়াই কেমন করে জলত আও করিবে, হ্যাঁ? তাতে যে কত কষ্ট করে জলের মধ্যে আছে, তাও শালার কত মানষি যে কোচা দি হানেছে, জাল দি খেকড়াছে, উমার শান্তি নাই। উমা বাঁচি নবার না পাচ্ছে ঠিক মতন করে জলখনত, আর তুই কছিস তোমাক আরো আও করিবার না, হ্যাঁ? আও করলে তো আরো উমার দাম আরো বেশি বাড়ি গেল। ইলিশ মাছ 1000 টাকা দিয়েও পাওয়া না যায়, আর সেই মাছ যদি আরো আও করলে হয়, তাহলে তো উয়ার দাম 5000 টাকা পার হয়ে গেল হয় রে। হ্যাঁ, তুই এমন এমন প্রশ্ন করিস না। ছি, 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 ছি। আচ্ছা, তা মুই একটা প্রশ্ন করো নাকি?
হেৎ, তোর না মুই আর গল্প না করো। মোর খালি টাইমটা খালি নষ্ট হয়ে যাচ্ছে তোর না গল্প করিয়া। গেলু মুই, তুই নইস।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মুই এখন দেখেন করো। হ্যাঁ, মুই বিএ কমপ্লিট করিছু। মুই বিএ কমপ্লিট করিছু। মুই বিএ কমপ্লিট করিছু। <laughs> তো গাইস, ভিডিও খান তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটা নয়া হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজটা নয়া হয়ে থাকলে পেজটা ফলো করবেন। তো চলো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।